নমস্কার বন্ধুরা, welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি একদম ঝুরঝুরে নরম তুলতুলে আলুর সাথে একদম সফট চিকেনের এই মজাদার রেসিপি চিকেন বিরিয়ানি। খুবই সহজ উপকরণ দিয়ে খুবই সহজভাবে তৈরি করা যাবে বাড়িতে। তাহলে চলুন এরকম টেস্টি রেসিপি তৈরি করার জন্য রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি বিরিয়ানির একটা সিম্পল মশলা রেডি করে নেব। খুবই সিম্পল মশলা বিরিয়ানির জন্য রেডি করে নেব। এখানে নিয়েছি 1 চামচ এলাচ, হাফ চামচ সাদা গোলমরিচ, হাফ চামচ শাহজিরা, হাফ চামচ কাবাব চিনি, 1 চামচ ধনিয়া, 1 চামচ নর্মাল জিরা, 3টে বড় এলাচ, 5 থেকে 6টা লবঙ্গ, একটু জয়িত্রী, দুটো স্টার ফল আর নিয়েছি একটা জায়ফল। জায়ফলটাকে এই মশলার সাথে আমরা রোস্ট করব না, এটা পুরো মশলা বাকিগুলোকে আমি হালকা রোস্ট করে নেব আর জায়ফলটাকে আলাদা বের করে নেব। ওইটাকে আমি লাস্টে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দেবো। তো এখন প্রথমে আমি মশলাটাকে হালকা রোস্ট করে নিচ্ছি, খুব বেশি না, যেন একদম ভাজা ভাজা না হয়, জাস্ট হালকা একটু সুগন্ধটা যেই বেরিয়ে আসবে সেই আপনারা গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেবেন। দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি খুব বেশি এটাকে কিন্তু ভেজে নেইনি, জাস্ট এর যে ময়শ্চারটা থাকে সেটা বের করে দিয়েছি আর এটাকে গুঁড়ো করে নিয়েছি। এরপর জায়ফলটাকে অল্প করে এর উপরে আমি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দেবো, খুব বেশি না, খুবই অল্প সামান্য। দেখলে বুঝতে পারছেন কতটুকু দিয়েছি। ব্যাস, আমাদের বিরিয়ানি মশলা রেডি। এখন আমি দেখুন এখানে 20 মিনিট আগে বিরিয়ানি রাইস ভিজিয়ে রেখেছিলাম। এখানে বাসমতি রাইস আমি আগের থেকে ভিজিয়ে রেখেছি। আর এখানে জলটা গরম করে নিয়েছি। জলটা গরম করার পর এখানে কিছুটা গোটা গরম মশলা, যেরকম দুটো এলাচ, দুটো দালচিনি আর একটা স্টার ফল, একটু লবঙ্গ দিয়ে দিয়ে দিলাম। আর বাকি চালটাকেও এখানে আমি দিয়ে দিলাম। পুরোটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব, জাল হোক। আর তার ভিতরে এখানে ছোট কাজ করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ আগে থেকে কুচিয়ে রেখেছিলাম আর 5 মিনিট আগে এখানে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। লবণ মাখানোর কারণে এই জলটা বেরিয়ে যাবে। আর জলটা ছেঁকে তুলে নিলে পেঁয়াজটাকে বেরেস্তা ভাজতে খুবই সহজভাবে, খুবই ভালোভাবে বেরেস্তা খুব তাড়াতাড়ি ভাজা হয়। তো সেই জন্য জলটাকে বের করে দিলাম আমি এইভাবে। এইভাবে আপনারা বেরেস্তা ভেজে দেখবেন, জলটাকে আগের থেকে একটু ঝরিয়ে নিলে খুব সুন্দর তাড়াতাড়ি ভাজা হয়। তো এখানে আমি তেলটাকে গরম করে নিয়েছি আর পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। একবারে যে কটা ধরছে আমি সেটুকু দিচ্ছি, পরে আর এক ব্যাচে আমি বেরেস্তা ভেজে নেব। প্রথম ব্যাচে আমি যেটুকু ধরেছে সেটুকু দিয়েছি। আমার মনে হয় একটু বেশি দিয়ে ফেলেছি, তবে কোনো সমস্যা হয়নি, যেহেতু জল ঝরিয়ে নিয়েছিলাম। তো আস্তে আস্তে আমি এটাকে ভেজে নিয়েছি। জালটাকে হাই রাখতে হবে, হাই জাল রেখেই নাড়াচাড়া রেগুলার করতে হবে, ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে কিন্তু এক সাইড দিয়ে পুড়ে যাবে, এক সাইড দিয়ে কাঁচা থেকে যাবে। তো সব সময় নাড়াচাড়া করে যেতে হবে বেরেস্তা ভাজার সময়। আর আমার তেলটা একটু কম হয়ে গেছিলো, পেঁয়াজটা বেশি হয়ে গেছে, তবে ভালোভাবেই ভাজা হয়ে গেছে। জাস্ট দেখলে মনে হচ্ছে একটু নরম, তবে এটা ভালোই ঝুরঝুরে হয়েছে। আর এখন একটা পাত্রে আমি এইভাবে এটাকে মেলে রেখে দেবো, আর সেকেন্ড ব্যাচটাকেও এইভাবে ভেজে তুলে নেব। আর এখানে দেখুন আমার ভাতটা ফুটে উঠেছে, আর এখন আমি এটাকে একটু নাড়িয়ে দেখে নিচ্ছি। এই ভাতটাকে আমাদের 75% পর্যন্ত রান্না করে নিতে হবে। তো এখন 60% হয়ে গেছে। এখানে আমি 1 চামচ লবণ অ্যাড করে দিলাম, আর 15% সিদ্ধ করার জন্য একটু অপেক্ষা করব। আর যেই 75% আমাদের ভাতটা সিদ্ধ হয়ে যাবে তখন আমরা রাইসটাকে নামিয়ে নেব। তো এখন আমি দেখে নিচ্ছি, তো এটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। তো এটা একদম পারফেক্ট। এখন আমি জলটাকে ঝরিয়ে ভাতটাকে নামিয়ে নেব। দেখুন একদম পারফেক্টলি ঝুরঝুরে ভাত এখানে রেডি হয়ে গেছে। ভিতরে কিন্তু একটুও চাল চাল ভাব নেই, একদম সুন্দর সফট হয়েছে আর তার সাথে সাথে ঝুরঝুরে। এরপর চলে যাচ্ছি আমরা চিকেনের দিকে। চিকেন এখানে আমি নিয়েছি 1 কেজি, আর চিকেনটাকে আমি মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। তো বেশিরভাগ কিন্তু চিকেন বিরিয়ানিতে চিকেনটা একটু বড় সাইজের থাকে, আমাদের বাড়িতে বেশি বড় সাইজের চিকেন পছন্দ করে না, এই জন্য আমি মিডিয়াম করে নিয়েছি। আর এখানে স্বাদ মতো 1.5 চামচ মতো লবণ দিয়েছি, 1.5 চামচ হলদি পাউডার, আর 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ গোলমরিচ বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ ধনিয়া বাটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছে 3 চামচ টক দই। সব কিছুকে দিয়ে দেওয়ার পর এখানে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার পাউডার। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লাল লঙ্কা পাউডার দিতে পারেন যদি ঝাল কম পছন্দ করেন। সব কিছুকে দিয়ে একটু মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল স্পুন যে বেরেস্তা ভাজা করেছিলাম সেই তেলটা আমি এখানে 2 টেবিল স্পুন দিয়েছি। মনে রাখবেন 2 টেবিল স্পুন এখানে আমি বেরেস্তার তেলটাই ইউজ করেছি, কাঁচা তেল এখানে দেইনি। তো এই তেলটা দিলে কিন্তু এর স্বাদটা খুবই ভালো আসে। আর সব কিছুকে দিয়ে ভালো করে মিক্স করে ম্যারিনেট করে রেখে দেবো আমি 5 মিনিটের জন্য। আমার কাছে হাতের সময় কম ছিল, আপনারা চাইলে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবেন, ভালো হবে। এরপর দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর চিকেনটা রান্না করার জন্য প্রথমে আমি আলু ভাজা করে নিচ্ছি, যেহেতু আমরা বিরিয়ানিতে আলু দেব, তো সেই জন্য আমি প্রথমে হালকা আঁচে এই আলুগুলোকে আস্তে আস্তে এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পর আমরা চিকেনটা রান্না করে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে। বেঁচে থাকা তেলে আমি এখানে 3 চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা আমার একদম জমাট বেঁধে আছে, ফ্রিজে রাখা ছিল। আপনারা যদি একটু গলা ঘি ইউজ করেন তাহলে 5 থেকে 6 চামচ দিয়ে দেবেন। আর এরপর আমি কিছুটা গোটা মশলা দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরে, দুটো এলাচ, একটু লবঙ্গ দিয়ে এখানে ফোড়ন দিয়ে দিয়েছি আমি।
আর এরপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে আমি এখানে দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে খুব বেশি ভাজা করব না, 1 থেকে 1.5 মিনিট মতো একটু নাড়াচাড়া দেব। আর এরপরেই এখানে অ্যাড করে দেবো আমি চিকেনটাকে। তো 1-1.5 মিনিট মতো একটু ভাজা করে নিয়েছি, হালকা কালার খুব বেশি চেঞ্জ হয়নি পেঁয়াজের। এখনই আমি এখানে চিকেনটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু চিকেনের সব কিছু মশলা আমি কাঁচা দিয়েছিলাম, তো পেঁয়াজটাকে খুব বেশি এখানে ভাজা করিনি এটা। আর এরপর এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর আগে এখানে আরেকটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে টমেটো। তো আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম আগের থেকেই, তো সেটাকেও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর এখন ভালো করে এটাকে কষিয়ে নেব 5 থেকে 6 মিনিটের জন্য। 5-6 মিনিট ভালো করে কষিয়ে নেব সুন্দর করে। যখন একটু কষানো হয়ে যাবে, এরপর দেখুন এখানে আমি যে পেঁয়াজের জলটা বাকি ছিল রসটা, সেটা দিয়ে দিচ্ছি। আর 1 গ্লাস জল দিয়েছি এখানে। জলটা দেওয়ার সময় ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তো আমি বলে দিলাম। আর জলটা দেওয়ার পর ভেজে তুলে রাখা আলুটাকেও অ্যাড করে দিলাম। আর এর সাথে হাফ বেরেস্তা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। যে বেরেস্তাটা আমি ভাজা করেছিলাম তার থেকে হাফ আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো চিকেনের সাথে এখানে বেরেস্তা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে মিক্স করে দেবো সুন্দর করে। মিক্স করে দেওয়ার পরই আমি এখানে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। মিডিয়াম জাল করে দেবো, 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। মাঝে মাঝে একটু আগলা করে দেখে নিতে হবে। আর 10 মিনিট পর দেখুন ফিরে এলাম, কত সুন্দর কালার চলে এসছে, গ্রেভি শুকিয়ে গেছে আর সুন্দর গ্রেভি মানে রসালো টাইপের চিকেন এখানে রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে 1 চামচ যে বিরিয়ানি মশলা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর উপর থেকে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে এটাকে মিক্স করে আমরা নামিয়ে নেব। সুন্দরভাবে চিকেনটা রেডি হয়ে গেছে। তো চিকেনটা কেমন লাগছে অবশ্যই বলবেন দেখে। তো এটা সম্পূর্ণ কিন্তু চুলায় রান্না হয়েছে। এরপর দেখুন এখানে আমি আগের থেকে 1 কাপ দুধে একটু কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এর সাথে আমি মিঠা আতর অ্যাড করে দিচ্ছি 5 থেকে 6 ফোঁটা মতো। আসল বিরিয়ানির মজাটা কিন্তু এই সেন্টেই, যে আমরা বাজারে মার্কেটে যখন যাই তখন এই সেন্টটা কিন্তু সবসময় আমাদের নাকে যায়, ঠিক সেই গন্ধটা চলে আসবে। আর এরপর দেখুন আমাদের জালটা একদম লিভে গেছে, হালকা হালকা আঁচ আছে, সেই আঁচে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর নিচে যতটা চিকেন ছিল আমি পুরোটা অ্যাড করে দিয়েছি, ভালো করে মেলে দিলাম। আর এর উপরে আমি ভাতটাকে সাজিয়ে দেব সুন্দর করে, পুরো ভাতের লেয়ারটা দিয়ে দেবো। একবারেই যত ভাত আমি রান্না করেছি, 1 কেজি চালের ভাত রান্না করেছিলাম, তো 1 কেজি চালের ভাতই আমি পুরোটা দিয়ে দিয়েছি। আর এরপর যে দুধের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাও এর উপরে ভালো করে ছড়িয়ে দিলাম চারিদিকে। আর এরপর যে বেরেস্তাগুলো ছিল বেরেস্তাকে আমি একদম চারিদিকে সুন্দর করে এইভাবে ছড়িয়ে দেব।
দেখতেই পাচ্ছেন পুরো ঝুরঝুরে বেরেস্তা ছিল। আর এরপর কিছুটা ধনিয়া পাতা এর উপর থেকে ছড়িয়ে দেব। আর হাফ চামচ যে বিরিয়ানি মশলাটা রেডি করেছিলাম সেই বিরিয়ানি মশলাটা এরপরে দিয়ে দেব। আর এর সাথে দিচ্ছি 2 চামচ ঘি। ঘিটা দিলে দারুণ ফ্লেভার আসবে, খুবই টেস্টি হবে। আর ব্যাস আমাদের রেডি। এখন আমি 10 মিনিটের জন্য এইভাবে লিবানো জালে এটাকে দম দিয়ে চলে আসলাম। দেখুন রেডি আমাদের আজকে দারুণ মজাদার টেস্টি সিম্পল বিরিয়ানি। যখন ইচ্ছা তখন আপনারা এইভাবে রেডি করে পুরো পরিবার সহ এনজয় করতে পারবেন। খুবই টেস্টি আর খুবই নরম তুলতুলে মাংস, নরম আলু, আর খেতে কিন্তু জাস্ট ওয়াও লাগে, খুবই ভালো। রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আপনাদের যে ভালোবাসা এতদিন ধরে আমাকে দিচ্ছেন সেইভাবেই আমার পাশে থাকবেন সবাই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমি আপনাদেরকে একটু আলু আর চিকেনটাকে দেখিয়ে দিই একবার। প্রথমে আলুটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট, একদম নরম তুলার মতো। চিকেনটা একদম মোলাম, একদম সফট হয়ে আছে। একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।